কিরে ভাই, মন খারাপ কি লেগা? কালকে একটা ঈদের দিন, আপনার দেখতেছি অনেকক্ষণ যাবৎ মন খারাপ।
আরে ভাই, ব্যাচেলর আবার ঈদ, ব্যাচেলর মন খারাপ আছে নাকি?
কি হয়েছে বলেন শুনি।
কি করবো ভাই, প্রত্যেকটা ঈদ আইলে ফেসবুকে ঢুকতে পারে না ভাই। রমজান আসলে মানবতার ভাইরা পোস্ট দেওয়া শুরু করে, কেউ ইফতারের ছবি পোস্ট দিয়েন না, ইফতারের ছবি দেখলে নাকি যারা ইফতার করতে পারতেছে না গরিব, তাকে নাকি খুব মন খারাপ হয়। কোরবান আইলে ভাই কেউ গরুর ছবি পোস্ট দিতে পারে না, এগুলো গরুর ছবি পোস্ট দেয়, ওরা যায় ওইখানে কমেন্ট করে, আবার নিজেরা পোস্ট দেয়, গরুর ছবি পোস্ট দিয়ে না, যারা কোরবান দিতে পারতেছে না ওকে খুব মন খারাপ। কিন্তু এই মানবতার ভাইরা কোনোদিন ব্যাচেলার লাগে একটা কথা কয় না ভাই। যখন মানুষ বিয়া কইরা নতুন বউ লইয়া ছবি দেয়, এগুলো কোনোদিন দেখি না একটা বার বলতে যে ভাই ব্যাচেলার মন খারাপ হয়, বউ লইয়া ছবি দিয়ে। ব্যাচেলার বইলা কি আমরা মানুষ না? ঈদই করবো না।